আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমরা যারা গ্রামে বড় হয়েছি, আমাদের সকলের মাঝে মিশে আছে গ্রামীণ পরিবেশের আনন্দময় স্মৃতিগুলো। এই আনন্দময় স্মৃতিগুলো শৈশবকালের কথা মনে করে দেয়। তাই বরাবরের মতো আমরা কয়েকজন মিলে গেছিলাম সেলো মেশিনে গোসল করার জন্য। গোসল করার আগে আমরা সবাই মিলে আয়োজন করি পেয়ারা ভর্তা আর তরমুজ। এই পেয়ারা ভর্তা আর তরমুজ খাওয়ার মধ্যে যে আনন্দটা, এই শৈশবকালের স্মৃতিগুলো অনেক মনে করিয়ে দেয়। গোসল করার আগে আমরা কত দুষ্টুমি ফাজলামি করছি। সেলো মেশিনে গোসল করার মধ্যে কি পরিমাণে একটা আনন্দ, তা আমরা একমাত্র গ্রামের মানুষরাই বুঝি। যাই হোক, আমরা সবাই আড্ডা দেওয়ার পাশাপাশি পেয়ারাগুলো কাটে ফেলি। পেয়ারা কাটার পাশাপাশি গোসল করার আগে কিছু সময় আড্ডা না দিলে গোসল করার আনন্দই থাকে না। তাই গোসল করার আগে কিছু সময় আমরা আড্ডা দিই, যেন আমাদের সময়টা আরো আনন্দময় হয়ে ওঠে। গোসল করার আগে যদি এরকম খুনসুটি না থাকে তাহলে গোসল করাটাই আমাদের মাঝে বৃথা হয়ে যায়। সেলো মেশিনে গোসল করার আগে যদি সবাই মিলে এরকম মুহূর্ত না কাটাই তাহলে আনন্দময় মুহূর্তগুলো থেকে অনেক কিছু মিস করে ফেলি। যাই হোক, এরকম আনন্দ করার মাঝে আমাদের পেয়ারা কাটাগুলো শেষ হয়ে যায়। এখন পেয়ারা কাটাগুলো ধুয়ে নিতেছি। ধুয়ে নেওয়ার পর লবণ, কাঁচামরিচ এবং কিছু কাসন্দি দিয়ে দিলাম। কাসন্দি দেওয়াতে পেয়ারা ভর্তার মধ্যে একটা লোভনীয় গন্ধ চলে আসে। সেই গন্ধে মনটা খাই খাই করতেছিল। কিন্তু আফসোস, ওরা সবাই খেতে পেলেও আমি শাওয়াল মাসে রোজা থাকার কারণে এই পেয়ারা ভর্তা এবং তরমুজগুলো খাইতে পারলাম না। পেয়ারা ভর্তা করার শেষে এখন খাওয়ার পালা। ওদের পেয়ারা ভর্তা খাওয়ার স্টাইল দেখলে যে কারো মুখের মধ্যে পানি চলে আসবো। কি স্টাইল ওদের পেয়ারা ভর্তা খাওয়ার। ওদের খাওয়া দেখে মনে হইতেছে পেয়ারা ভর্তা অনেক মজাদার হয়েছে। পেয়ারা ভর্তা খাওয়ার পরে যে ঝোল থাকে সেগুলো পারাপারি করে খাইতেছে। পারাপারি করে পেয়ারা ভর্তা খাওয়ার মধ্যে একটা আনন্দ আছে। বয়স হয়ে গেলে তখন চাইলে ওই আনন্দগুলো করা যায় না। তাই এই আনন্দ করার বয়সে আনন্দ উপভোগ করাটাই উত্তম। যাই হোক, পারাপারি করার মধ্যে দিয়ে পেয়ারা ভর্তাগুলো খাওয়া শেষ হলো। ঝাল খাওয়া শেষ হয়ে এখন শুরু হবো মিষ্টি মুখ করা, মানে তরমুজ কেটে খাওয়া হবো। এখন তরমুজ খাওয়ার আগে একটু ধুয়ে নিয়ে তারপর শুরু হয়ে যাবে তরমুজ কাটা। তরমুজ কাটার পর ওদের প্রতিক্রিয়া দেখেন। শুরু হয়ে গেল তরমুজ কাটা। গরমকালে মনকে ফ্রেশ করার একমাত্র ফল হলো এই তরমুজ। পেয়ারা তো তাও পিস পিস করে কাইটে লবণ মরিচ কাসন্দি দিয়ে ভর্তা করে খাইছে, কিন্তু তরমুজ পিস পিস করে লবণ মরিচ দিয়ে ভর্তা করার সময় নেই ওদের। ঝালমুখ করার পর মিষ্টি মুখ করার জন্য ওদের তর সইছে না। যত তাড়াতাড়ি সম্ভব ওদের জন্য তরমুজ খাইতে ভালো। যত তাড়াতাড়ি খেতে পারবো তত আরো বেশি খেতে পারবো ওরা। ওরা পারাপারি করে তরমুজ খাইতেছে আর আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি, কারণ দাঁড়ায় দাঁড়ায় দেখা ছাড়া উপায় নেই। আপনাদের কার কার এরকম শৈশব করার আনন্দময় দিনগুলো কাটছে কমেন্টে জানাবেন।